অন্য মসজিদে নামাজ পড়বো, তার জন্য আগে ভাগেই বের হইলাম। বের হয়ে যে আমরা তিনজনে পথ দিয়ে হাইটে হাইটে যাইতেছি, হাইটে হাইটে যাই এই যে সামনে মোড়ে আই পড়ছি, আর একটা পোলার জন্য অপেক্ষা করতেছি। এই তিনজনে অপেক্ষা করতেছি, অপেক্ষা করার পর এই পোলাটা আইছে। এখন আমরা যাইতেছি নামাজ পড়তে, তার সাথে আর একটা পোলা অ্যাড হয়েছে। যাই হোক, আমরা এখন যাইতেছি, সামনে একটা মোড় আছে, মোড়ের পাশে মসজিদ আছে। এই যে মসজিদে আইসা পড়ছি, এখানে আয়ে উজু করবো। এখন এই যে উজু করতেছি আমি, আমার ক্যামেরাম্যান ভিডিও করতেছে। আমি উজু শেষ করে আইরা আমি আবার একটু সেলফি নিলাম, যাতে ক্যামেরাম্যানের দেখা যায় উজু করতেছে। মসজিদের ভিতরে ঢুইকাতে খুতবা শুরু হয়েছে, আমি খুতবা শুনতাছি আর একটু খুতবা আপনাদের ভিডিও করে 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 দেখাইতেছি। এই যেখানে নামাজ শেষ করে এখন মিল্লি খাবো। মিল্লি দাবাতে, জামালপুরে মিল্লি দাবাতে বিখ্যাত দাবাত, মিল্লি দাবাত সেই লেভেলের দাবাত। আমরা তাড়াতাড়ি যাইতেছি, নামাজটা একটু দেরি করে শুরু হয়েছে, তার জন্য মিল্লি দেখেন অনেক মানুষ আছে মিল্লি দাবাতে, তার জন্য আমরা থালিটা আগে আগে নিলাম, নিয়ে বইলাম। বই থেকে চারিদিকে দেখেন কি পরিমাণ মানুষ মিল্লি দাওয়াতের। এখন আমাদের ভাত দিল, ভাত দিল দেখেন অনেকক্ষণ বসার পর ভাত দিল। ভাত দেওয়ার পরে আমরা এখন ইতিবেনালা বই হয়েছি মিল্লি দাওয়াতের আহে। জামালপুরে মিল্লি দাওয়াত বিখ্যাত। দেখেন কিভাবে বালতি দিয়ে মিল্লি ডালছে। এখন এই যে দেখতে পাচ্ছেন মিল্লি কিভাবে দিতেছে, দিয়ে দেখেন উল্টা উল্টা পড়ে যাইতেছে মিল্লি, তাও দেওয়া বাদ দিতেছে না, কি পরিমাণ মিল্লি দিতেছে আপনারা দেখেন। দিয়ে যে আমার দিল, আমি দোয়া ধরছি, বললাম যে আমার তো মিল্লি কম হয়েছে, তার জন্য আমি আর একটু চাই নিব। দেখেন খালি এই যে আমার আরেকবার দিব মিল্লি, এই যে আমি আরেকবার কইছি যে আমার এই জলা মিল্লি হবো না, তাই আমি আবার নিলাম। খাওয়া দাওয়া শেষ করে যাইতেছি গে, দেখি এনকে তিনটা হুজুর খাইতেছে। যাই মিল্লি দাওয়াত খাওয়া শেষ করে এখন আমরা তিনজনে যাইতেছি গে বাড়ি রওনা দিলাম। এখানে দেখেন চার পাঁচ জনে পোলাপান যা গেছিলাম তাই আবার আই পড়তাছি। মিল্লি দাওয়া শেষ করে এখানে এরা মোটরে পানি খাইতেছি, হাত মুখ ধুইতেছি। মিল্লি দাওয়াতে তো আর পানি না ঘুরে না, তাই পানি খাইতে পারি না, তাই এখানে হাত মুখ দিয়ে এরা এনতি ভিডিওটা শেষ করলাম।